হ্যালো বন্ধুরা, আমি এখন আছি নগরবাড়ি, পাবনা নগরবাড়ি রোডে। এই যে এখানে কয়লা খালি করতে এসেছি, বসুন্ধরার কয়লা নিয়ে আসছি মোংলা হারবাড়িয়া থেকে। ওই আমাদের সামনে আরও দুটো জাহাজ আছে, ওই একটা খালি হচ্ছে, ওই ক্যারেনে খালি হবে, ক্যারেন ছাড়ছে, ওই ভাইরা হ্যাচ খুলতেছে। দেখেন এই আমাদেরটা। আমরা এখানে মোট পাঁচটা জাহাজ আসছে, ওই সামনে দুটো আছে, ওই দুটো, আর আমাদের এই তিনটা। এটা বাঘাবাড়ি তিন, এটা হলো এম বি আল আকরাম, আর আমাদেরটা হচ্ছে আসিফ আতিক ওয়ান। ওই পাশে ওগুলোর নাম জানি না সঠিক। এই যে আমরা নগরবাড়ি পাবনা জেলায় এখন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আমরা বিভিন্ন জায়গার ভিডিও দিতে পারবো। সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ছোট ভাইটার পাশে থাকার চেষ্টা করবেন। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।